আমারটাতে চিনি বাড়িয়ে দে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু খান, আমি দিতাছি।
ভাইয়া আর কত কাজ করবে? কাজ করতে।
সারা তুই আসছস না, তোর লেগা এরকম একটু করলে আমার কোনো কিছু মনে হয় না। তুই সব নিয়ে ভাবিস না তো।
আরে মারু, আমরা একই সঙ্গে একই কলেজে পড়ি।
ও আচ্ছা এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তোমরা কাম করো, তোমরা ওখানে বহো, হ্যাঁ আমি তোমার
তার তোর বড় ভাই
হ্যাঁ আমার ভাইয়া।
কই? আমাদেরকে আগে তো কখনো বলিসনি।
আসলে সারাক্ষণ সময় পেলে অবশ্যই বলতাম, আর তোরা তো আমার ফ্রেন্ড, যে কোনো সময় শেয়ার করে ফেলতাম।
আমরা তোর ফ্রেন্ড, কোন মুখে আমাদেরকে ফ্রেন্ড বলিস? তোর
তুই আমাদের সাথে কথা বলছিস? হেই, তুই আমাদের লেভেল জানিস? আর তোর বোনের লেভেল কি? হ্যাঁ, আমার তো ভাবতেই ঘৃণা হচ্ছে তোর বোনের সাথে আমরা ফ্রেন্ডশিপ।
তবে কলেজের টাকাটা পে করতে পারে না,
আরে বুঝিস না, এগুলো যা শো অফ করে। একে তো এক চা দোকানদারের বোন, আবার বড় বড় কথা বলে আমাদের সাথে।
আমি হোক হোক বড় লোক হোক মেথর মুসি যাই হোক না কেন, পড়াশোনা করার অধিকার তো সবারই আছে। তোমরা এইভাবে অপমান অপদস্থ করে আমার বোনটারে কথা বলতেছো কেন?
থাকে তাহলে এখানে এসে অসভ্যতামি কেন করতেছিস? তোরা আমার ফ্রেন্ড, এই জন্য এতক্ষণ যাবত আমি চুপচাপ সবকিছু সহ্য করে যাচ্ছিলাম, কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। শোন, তোরা আমার ভাইয়াকে নিয়ে এভাবে কথা বলতে পারিস না, কিন্তু যখন তোদের নোটসের প্রয়োজন হয় তখন তো আমার কাছ থেকে এসে হেল্প নিস। পড়াশোনা যাবতীয় যত হেল্প সব তো আমার কাছ থেকে।
এটা আমাদের নোটসও নিতে হবে না।
আমি আমি বুঝবার পারতাছি না, আমার সামনে দাঁড়ায় তোমরা আমার আমার বোনটারে এরকম ছোট করতেছো কেন?
শোন, ওদের সাথে কেন আমরা একটা দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, তোর এটা বলতে হবে না। এই চা দিবি না অন্য দোকানে গিয়ে চা খাবো?
না, তোরা অন্য দোকানে চলে যা, আমাদের দোকান থেকে তোদেরকে চা।
আরে রাখ রাখ, আরে রাখ না, চল।
আমি যদি আগে জানতাম যে ওদের মেন্টালিটি এমন, তাহলে কখনো ওদের সাথে ফ্রেন্ডশিপ করতাম না।
না রে বোন, আমি কিছু খেতে হয়ে যাক না কেন, নিজের রীতিনীতি পারিবারিক শিক্ষা এইসব কখনো ভুলা যাইস না, মানুষকে কখনো ছোট কইরা দেখিস না।
তানহা, দেখেছিস কত বড় অফিস? আর এই অফিসে যদি তোরা, আরে টেনশন করছিস কেন?
বাবু
আমরা ভালো স্টুডেন্ট, আমাদের সিভি ভালো, আমাদের আমাদের যোগ্যতা ভালো, নো প্রবলেম।
দেখ, এই যে এই লোকটা মনির ভাইয়ের মতো না?
মনের ভাই? কোন মনের ভাই? ওই যে চাওয়ালা, মানে চা দোকান। ইন্টারভিউ দিক ফোকাস দে, ওকে?
ভাইয়া নাও, এখানে একটা সাইন করে দাও।
এখানে আবার কি? আহা মনি, আমি তোকে কতবার নিষেধ করেছি এসব প্রপার্টি আমার নামে করিস না, তুই তোর নামে কর। আমি সামান্য চাওয়ালা, আমি এতদিন চা
না শোনো, এটা আমি আমাদের ভবিষ্যতের জন্য গোছাচ্ছি, আর তুমি আমার থেকে বেশি ভালো করে সামলাতে পারবে। নাও সাইন করে দাও তো।
আর
কমে যেতে বলছে।
লাইফের ওই বন্ধু না যারা তোরে নিয়ে হাসি ঠাট্টা করছে, তোর গরিবি নিয়ে মজা করছে,
হ্যাঁ ভাইয়া।
এই যে তো আজকে তার কাছে আইছো তোমরা চাকরির জন্য, তোমাদের কি ন্যূনতম লজ্জা শরম বলতে কিছু নাই?
লজ্জা করবে কেন? এখানে লজ্জা করার হচ্ছে, লজ্জা করবে কেন বলেন তো?
হ্যাঁ, আমাদের কেনই বা লজ্জা করবে, ও আমাদের কলেজ ফ্রেন্ড, আমরা একসাথে পড়াশোনা করেছি, আমরা তো এক সময় ভালো ছিল, কিন্তু ও যে এত বড় একটা কোম্পানির মালিক হবে সেটা কখনো ভাবতে পারিনি। এটা কি তোর কোম্পানি মনি?
আসলে খাইছেন এটা না আমি খুব ভালো মতোই জানি। এখন আবার কি কইতাছেন? এখন কইতাছেন যে মজা করছেন। হ্যাঁ, একটা মানুষের গরিবি নিয়ে তার নিয়ে যে হাসি ঠাট্টা কইরা তাই নিয়ে যে মজা করেন, সেই মানুষটা যে কত কষ্ট পায় একটা বারের জন্য আপনারা চিন্তা করেন না। আমাগো বাপ মা মরে গেছে অনেক, বোন কিন্তু মানুষ হয় নাই, হ্যাঁ অনেক কষ্ট করছে, হ্যাঁ অনেক পরিশ্রম করছে, যার কারণে এত বড় একটা কোম্পানির মালিক হইতে পারছে। জন্য আইছেন, শুনেন, আপনাকে এই কোম্পানিতে চাকরি হইব না, কারণ আপনাকে মন মানসিকতা এত খারাপ, এই কোম্পানিতে যদি আপনাকে চাকরি দেই।
ওকে অনেক আমরা অপমান করেছি, ওর গরিবি নিয়ে হাসাহাসি করেছি, মজা মস্করা করেছি, আমরা বুঝতে পারি না ও এত ভালো। মাফ করে দে বন্ধু।
সরি ভাইয়া, আসলেই মারুফ ঠিক কথাই বলেছে, আমরা না বুঝতে পারিনি, আমরা ওর সাথে অনেক খারাপ ব্যবহার করে আমরা অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে আমাদেরকে এইভাবে শিক্ষা দেওয়ার মতো আপনার মতো বড় ভাই ছিল না। আজকে যদি আমার একটা আমাদের উপর আর রাগ করবেন না মনি, সরি রে দোস্ত, অনেক ভুল করে ফেলেছি আমরা।
শোন বোন, তোর আমি একটা কথা কই, চাকরি করার কোনো অধিকার নাই। সবচেয়ে ভালো হইব এগোরে এই কোম্পানি থেকে বাইর করে দাও, এগোর চাকরি দেওয়ার কোনো দরকার নাই।
না না ভাইয়া, আমরা এটা কষ্ট করে এই পজিশনে এসেছি, আর ওই সময়টাতে ওরা আমাদেরকে খুব অপমান করে কথা বলেছে, কিন্তু এখন এখন ছিল না, কিন্তু এখন তো ওরা ওদের ভুলটা বুঝতে পেরেছে। আর যে ভুল করে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
এত বড় মন মানসিকতার অধিকারী সেটা আমি বুঝবারই পাই নাই রে। যাক, দোয়া করি সারাটা জীবন তুই এমন থাক।
মারু।